নমস্কার বন্ধুরা, সকলকে সুস্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজকে আমি তোমাদের মাঝে নিয়ে এসেছি মাধ্যমিক সাজেশন 2025 টার্গেটের বিষয় হচ্ছে ইতিহাস প্রথম অধ্যায় থেকে। আজকে মূলত আমরা যেগুলো করব সেগুলো হচ্ছে প্রথম অধ্যায়ের যে এমসিকিউ কোশ্চেনগুলো রয়েছে সাজেশন ভিত্তিক সেগুলো এবং ব্যাখ্যাগুলো, আর এখানে ঠিক ভুল নির্ণয় আছে সেগুলো করব। তোমরা মনোযোগ দিয়ে ক্লাসটি দেখো, যাদের বইটি নেই তোমরা নোটস করে নাও অথবা স্ক্রিনশট করে নাও। আশা করি তোমরা অনেক উপকৃত হবে। চলো let's go, শুরু করা যাক। দেখো, সঠিক উত্তরটি বেছে নাও, অর্থাৎ আমরা যেগুলোকে এমসিকিউ বলি। এখানে প্রথম অধ্যায় থেকে প্রথম কোশ্চেনটি যেটা দিয়েছে, সরকারি মহাফেজখানায় সংরক্ষিত থাকে কি থাকে? দেখো 1 নম্বর অপশানে আছে সরকারি আধিকারিকের প্রতিবেদন, সরকারি বিভিন্ন দপ্তরের প্রতিবেদন, গোয়েন্দা বিভাগের প্রতিবেদন, পুলিশ বিভাগের নথিপত্র। দেখো চারটা অপশন আছে, আমরা কিন্তু 1 2 3 4 দিতে পারবো না, এখানে নিচের অপশনগুলোর অ্যান্সার দিতে হবে। দেখো ক নম্বরে রয়েছে যে 1 নম্বর ও 2 নম্বর ঠিক, ক্ষয় রয়েছে 1 2 3 ঠিক, গয় রয়েছে 1 নম্বর শুধু ঠিক, আর ঘয় রয়েছে উপরে সব করে ঠিক। এবার তোমাদের মতে কোনটি সঠিক উত্তর? উত্তর হচ্ছে 1-এর ঘ, অর্থাৎ সবগুলোই সঠিক। 2 নম্বর কোশ্চেনে কি বলেছে যে ইকোফেমিনিজম নিয়ে কাজ করেছেন কে? সুমাস্টন, ফ্রাঁসোয়া দোবান, মাইকেল মান, রামচন্দ্র গুহ। সঠিক উত্তর হচ্ছে 2-এর খ নম্বর, ফ্রাঁসোয়া দোবান। দেখো নম্বর 3-এ কি রয়েছে, ভারতে ফুটবল খেলার প্রবর্তন করেন কারা? এটা আমরা প্রত্যেকেই জানি। এখানে অপশনগুলো রয়েছে ইংরেজরা, ফরাসিরা, ওলন্দাজরা, পর্তুগিজরা। সঠিক উত্তর হচ্ছে 3-এর ক। আমি আর একটা কোশ্চেন তোমাদের এখানে বলে দিতে চাই, যদি এই কোশ্চেনটা আসে যে ভারতে ক্রিকেট খেলার প্রবর্তন কে করেন, তোমরা সেম অ্যান্সার দেবে ইংরেজরা। নম্বর 4-এ রয়েছে সোমপ্রকাশ পত্রিকা ছিল একটি দৈনিক পত্রিকা, সাপ্তাহিক পত্রিকা, পাক্ষিক পত্রিকা না মাসিক পত্রিকা? উত্তর হচ্ছে সাপ্তাহিক পত্রিকা। দেখো পাঁচের দাগে যে কোশ্চেনটি রয়েছে, ইন্দিরা গান্ধীকে লেখা জওহরলাল নেহরুর চিঠিগুলি হিন্দি অনুবাদ কে করেছিলেন? খুশবন্ত সিং, কৃষ্ণ চন্দন, মুন্সী প্রেমচাঁদ না সাদাত হাসান? সঠিক উত্তরটি হচ্ছে 5-এর গ।
মুন্সী প্রেমচাঁদ। 6 নম্বর রয়েছে সংস্কৃতি শহর বলা হয়, সংস্কৃতি শহর কাকে বলা হয়? কলকাতাকে, মুম্বাইকে, চেন্নাইকে না জয়পুরকে? 6 হচ্ছে ক। আমরা সবাই জানি সংস্কৃতি শহর মানে হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা। আমরা এটুকু জানি যে কোশ্চেন এইভাবে আসতে পারে। আর একটা কোশ্চেন যে কলকাতা ব্রিটিশ ভারতের রাজধানী ছিল কত সাল পর্যন্ত? তোমাদের যদি জানা থাকে কমেন্টের মাধ্যমে উত্তরটি জানাবে। 7 নম্বর উত্তর, 7 নম্বর প্রশ্নটি কি রয়েছে? রবীন্দ্রনাথ মণিপুরী নৃত্যকে শেখানোর ব্যবস্থা করেন কোথায়, মানে কোথা থেকে? কলকাতায় ঠাকুরবাড়িতে, শান্তিনিকেতনে, রবীন্দ্রভারতীতে না শিলাইদহে? সঠিক উত্তরটি হচ্ছে 7-এর খ নম্বর, শান্তিনিকেতনে। এই কোশ্চেনটা একটু আমি স্টার রাখছি, এটাও সালে এসছে যে আমি বলেছিলাম বিগত ভিডিওগুলোতে যে সালের কোশ্চেনগুলো তোমরা একটু ভালো করে বাড়তি গুরুত্ব দিয়ে পড়বে, কারণ সালের কোশ্চেন অনেক সময় রিপিট হয়। 8 নম্বর প্রশ্নে রয়েছে বিশ্বের কনিষ্ঠতম নোবেল প্রাপককে? Malala Yousafzai, Madame Curie, Margaret Thatcher, Mary Jones. সঠিক উত্তর হচ্ছে ক নম্বর, 8-এর ক, মালালা ইউসুফজাই। মালালা ইউসুফজাই ছিলেন একজন পাকিস্তানি মেয়ে। 9 নম্বর, ভারতের নিম্নবর্গের ইতিহাস চর্চা প্রবক্তা কে ছিলেন? 9 সঠিক উত্তর হচ্ছে কে? Doctor Ranajit Guha, CS Joshi, B R Ambedkar না ডক্টর অনিল শীল? সঠিক উত্তর হচ্ছে ক, ডক্টর রণজিৎ গুহ। 10 নম্বরের কোশ্চেন রয়েছে কলকাতায় ঘোড়ার টানা ট্রাম গাড়ি চালু হয়, এটা ইম্পর্টেন্ট, এটা তোমরা একটু গুরুত্ব সহকারে পড়বে। কলকাতায় ঘোড়ায় টানা ট্রাম গাড়ি চালু হয়, সঠিক উত্তর করে 10-এর খ নম্বরটা দিয়ে দিলাম। 11 নম্বর যে প্রশ্নটা রয়েছে, প্রথম নাট্যচর্চার উদ্ভব করেছিল কোথায়? ইংল্যান্ডে, গ্রিসে, ভারতে না চীনে? সঠিক উত্তর হচ্ছে 11-র খ, 11-র খ, গ্রিসে। জীবনের ঝরাপাতা খুব ইম্পর্টেন্ট, স্টার দিলাম। জীবনের ঝরাপাতা গ্রন্থটি হলো একটি কি? উপন্যাস, কাব্যগ্রন্থ, জীবনী গ্রন্থ না আত্মজীবনী? সঠিক উত্তর হচ্ছে 12-র ঘ, আত্মজীবনী। 13 নম্বর, এটাও স্টার দাও। এবার টেস্টে অনেক স্কুলে কোশ্চেনটি দিয়েছে, দাদাসাহেব ফালকে যুক্ত ছিলেন, দাদাসাহেব ফালকে যুক্ত ছিলেন কিসের সঙ্গে? চলচ্চিত্রের সঙ্গে, ক্রীড়া জগতের সঙ্গে, স্থানীয় ইতিহাস চর্চার সঙ্গে, পরিবেশ ইতিহাস চর্চার সঙ্গে। সঠিক উত্তরটি হচ্ছে ক, চলচ্চিত্রের সঙ্গে। আমরা দেখলাম রিসেন্ট দাদাসাহেব যে পুরস্কার ভারতীয় সিনেমা জগতের সবচেয়ে বড় সম্মান, কে পেয়েছিলেন? আমাদের সকল অত্যন্ত প্রিয় মিঠুন চক্রবর্তী। 14 নম্বর কোশ্চেন দেখো, স্পঞ্জ রসগোল্লার আবিষ্কারক কে? স্পঞ্জ রসগোল্লার আবিষ্কারক হচ্ছে হরিপদ ভৌমিক, হারাধন বসু, নবীনচন্দ্র দাস না গিরিশনাথ বসু? সঠিক উত্তর গ নম্বর, নবীনচন্দ্র দাস।